অন্ধকার অ্যামাজনের জলে এক রহস্যময় প্রাণী যে বিদ্যুতের মতো আঘাত করে শিকার ধরে। আজ আমরা জানব সেই বিদ্যুতের জাদুকর ইলেকট্রিক ইলের অজানা গল্প। চলুন শুরু করা যাক আজকের গল্প। অদ্ভুত প্রাণীর পরিচয়। অজানা নদীর গভীর জলে বাস করে এক রহস্যময় প্রাণী ইলেকট্রিক ইল। এটি দেখতে অনেকটা লম্বা সাপের মতো হলেও প্রকৃতপক্ষে এটি একটি মাছ। স্থানীয় উপজাতিরা একে বিদ্যুতের সাপ বলে ডাকত, কারণ এটি শত্রুদের আঘাত করতে এবং শিকার ধরতে ব্যবহার করে নিজ দেহের শক্তিশালী বৈদ্যুতিক বিস্ফোরণ। ইলেকট্রিক ইলের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা মানুষকে প্রায়ই অবাক করে। প্রথম ইউরোপীয় অভিযাত্রীরা যখন দক্ষিণ আমেরিকার জঙ্গলে পৌঁছায়, তারা এই মাছকে দেখতে পেয়ে বিস্মিত হয়। স্থানীয় উপজাতিরা জানত এই মাছকে ছোঁয়া কি বিপজ্জনক হতে পারে। বৈজ্ঞানিক গবেষণার পরে জানা যায় এই মাছের শরীরে বিশেষ কোষ ইলেকট্রোসিস্ট একসাথে কাজ করে শক্তিশালী বৈদ্যুতিক চার্জ তৈরি করে। ইলেকট্রিক ইলের দৈর্ঘ্য সাধারণত দুই থেকে দুই দশমিক পাঁচ মিটার পর্যন্ত হতে পারে এবং ওজন বিশ কেজির বেশি হয়। তাদের লম্বাটে সাপ সাদৃশ্য শরীর পানির মধ্যে দিয়ে দ্রুত নড়াচড়া করতে সক্ষম। যদিও তারা উড়তে পারে না, তবে পানিতে তাদের গতি অভূতপূর্ব। এই বৈশিষ্ট্য তাদের শিকার ধরার এবং আত্মরক্ষার জন্য অপরিহার্য। এছাড়া ইলেকট্রিক ইল রাতের জলে শিকার করতে পারে। কম ভোল্টেজ ব্যবহার করে তারা আশেপাশের পরিবেশ অনুভব করে, আর যখন শিকার কাছে আসে হঠাৎ করে উচ্চ ভোল্টেজ প্রয়োগ করে। এটি একটি অভিনব কৌশল যা পৃথিবীর অন্য কোনো প্রাণীতে দেখা যায় না। ইলেকট্রিক ইল কেবল খাদ্যের জন্য নয়, বরং প্রতিপক্ষকে দূরে রাখার জন্য বৈদ্যুতিক শক্তি ব্যবহার করে। এই বৈশিষ্ট্য একদিকে পরিবেশে এক বিশেষ অবস্থান দিয়েছে। অ্যামাজনের গভীর জলেই তাদের প্রাকৃতিক আবাসস্থল, যেখানে তারা ধীরে ধীরে বংশবৃদ্ধি করে এবং জলের অন্যান্য প্রাণীর সঙ্গে সঙ্গতিপূর্ণভাবে জীবনযাপন করে। বৈজ্ঞানিক গবেষণায় ইলেকট্রিক ইল। বিজ্ঞানীরা ইলেকট্রিক ইলকে জীবন্ত ব্যাটারি বলে অভিহিত করেছেন। তাদের শরীরের ইলেকট্রোসিস্ট কোষগুলো একসাথে কাজ করে শক্তিশালী বিদ্যুৎ চার্জ তৈরি করে। এই বৈদ্যুতিক সিগন্যাল গবেষকদের জন্য অতি মূল্যবান, বিশেষত বায়োইলেকট্রিসিটি, নিউরোবায়োলজি, রোবোটিক এবং মেডিকেল ডিভাইসের ক্ষেত্রে। মানুষের শরীরে নার্ভ সিস্টেম বোঝার জন্য ইলেকট্রিক ইলকে মডেল হিসেবে ব্যবহার করা হয়।
পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যা এতটা শক্তিশালী বৈদ্যুতিক উৎপাদন করতে পারে। এটি প্রমাণ করে প্রকৃতি কতটা উদ্ভাবনী। ইলেকট্রিক ইলের বৈজ্ঞানিক গবেষণা আমাদের প্রযুক্তি, চিকিৎসা এবং পরিবেশগত বোঝাপড়ার ক্ষেত্রে অত্যন্ত দিগন্ত খুলে দিয়েছে। বিপদ ও সংরক্ষণ। আজকের দিনে ইলেকট্রিক ইলের জীবনে একাধিক হুমকি দেখা দিয়েছে। বন উজাড়, নদীর দূষণ এবং অতিরিক্ত মাছ ধরা তাদের জন্য বড় বিপদ। এ কারণে আমাদের আবাসস্থল সংকুচিত হচ্ছে। বিশেষজ্ঞরা বলেছেন,
যদি মানুষ এখনই সচেতন না হয়, আগামী কয়েক দশকে অনেক প্রজাতি
বিলুপ্তির মুখে পড়তে পারে। সংরক্ষণের জন্য আন্তর্জাতিক সংস্থা এবং স্থানীয় সরকার নানা পদক্ষেপ নিচ্ছে। নদী দূষণ কমানো, অবৈধ মাছ শিকার রোধ এবং প্রাকৃতিক আবাসস্থল সংরক্ষণ এগুলোর মধ্যে অন্যতম। ইলেকট্রিক ইল সংরক্ষণ শুধু প্রাণী রক্ষা নয়, বরং একটি গুরুত্বপূর্ণ পরিবেশগত শিক্ষা। এটি আমাদের শেখায় কিভাবে মানুষের কার্যকলাপ নদী ও জলজ জীববৈচিত্র্যকে
প্রভাবিত করে।
বিদ্যুতের জাদুকর ভবিষ্যৎ। ইলেকট্রিক ইল প্রকৃতির এক বিস্ময়। তাদের শরীরের বৈদ্যুতিক উৎপাদন কৌশল শুধু শিকার ধরা নয়, মানুষের প্রযুক্তি ও চিকিৎসা ক্ষেত্রে নতুন ধারণা দেয়। ভবিষ্যতে বিজ্ঞানীরা আশা করছেন ইলের বৈদ্যুতিক শক্তি ব্যবহার করে আরও উন্নত ব্যাটারি ও শক্তি সংরক্ষণ প্রযুক্তি তৈরি করতে হবে। তবে পরিবেশ সংরক্ষণ অপরিহার্য। যদি তাদের প্রাকৃতিক আবাসস্থল বাঁচানো যায়, ইলেকট্রিক ইল থাকবে পৃথিবীর জলের এক চিরন্তন উদ্ভিদের যোদ্ধা হিসেবে। ইলেকট্রিক ইল কেবল একটি মাছ নয়, বরং প্রকৃতির এক বৈজ্ঞানিক বিস্ময়। তাদের শরীরের ভেতর লুকিয়ে থাকা বিদ্যুতের কারখানা মানুষকে অবাক করেছে বহু যুগ ধরে। এই প্রাণীর কাছে থেকে আমরা শিখি কৌশল, আত্মরক্ষা আর উদ্ভাবনী শক্তি। আজ যখন পৃথিবী পরিবেশ সংকটে পড়েছে, তখন এই অনন্য প্রাণীকে বাঁচানো আমাদের কর্তব্য। ইলেকট্রিক ইল প্রমাণ করে প্রকৃতির প্রতিটি প্রাণীর ভেতরেই লুকিয়ে আছে অজানা শক্তি, শুধু তা খুঁজে বের করার দায়িত্ব মানুষের। বন্ধুরা, ইলেকট্রিক ইলের এই বিস্ময়কর কাহিনী যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রকৃতির রহস্য জানতে আমাদের সঙ্গে থাকুন।